ব্যাপার আর আশা হবে কিনা জানি না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওনাকে রাজনীতিবিদ বলেন কেন? রাষ্ট্র চালাইছে তাই। কথা কয় না। শহীদ প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমান সাহেব, তাকে রাজনীতিবিদ বলেন, তার কারণ হলো উনি রাষ্ট্র চালাইছে তাই। এরপরে ম্যাডাম খালেদা জিয়া, ওনারে আপনার রাজনীতিবিদ বলেন, তার কারণ হলো উনি দেশ চালাইছে তাই। এরপরে শেখ হাসিনা আফা, আরে কথা কয় না, রাজনীতিবিদ বলেন, তার কারণ হলো রাষ্ট্র চালাইছে তাই। তার মানে সবাই রাজনীতি করেছেন বলে রাজনীতিবিদ, রাষ্ট্র চালাইছেন বলে। তার মানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি রাষ্ট্র চালাইছে না চালায় নাই? তাহলে এখন তোমরাই বলো, কোরআন শরীফে রাজনীতি আছে না নাই? আরে কথা বলে আছে না নাই? অনেকে বলে হুজুরেরা ক্ষমতায় আসলে দেশ চালাবে কেমনে? আমি বলি আমাদের ম্যাডাম খালেদা জিয়া আমাদের পরম শ্রদ্ধেয়া, আমাদের যারা আমরা ছোট্ট বয়সের আমাদের আম্মা জান, কথা কয় না, আপনাদের অনেকের ম্যাডাম হতে পারে, আমরা আম্মা জান বলা আমাদের শোভা পায়। জিজ্ঞেস করতে চাই উনি দেশ চালাইছে কেমনে? উনি কি ইঞ্জিনিয়ার ছিল, ডাক্তার ছিলেন, মাস্টার ছিলেন, এমবিবিএস ডাক্তার? তাহলে উনি দেশ চালাইছে যেমনে, আমরাও দেশ চালাবো তেমনে। এরপর শেখ হাসিনা আফায় উনি দেশ চালাইছে, উনি কি ইঞ্জিনিয়ার ছিল, ডাক্তার ছিল, মাস্টার ছিল? উনি পারলে আমরা পারবো না কেন? এই কথা বলে না কেন? জনাব তারেক রহমান সাহেব তারুণ্যের অহংকার, ঠিক কিনা? উনি কি ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, প্রফেসর? তাহলে উনি দেশ চালাইতে পারলে হুজুরেরা পারবে না কেন? তার মানে ওনারা দেশ চালাইছেন। আপনারা লক্ষ্য করে দেখেছেন শেখ হাসিনা আফায় দেশ চালাইছে বেতন দিয়া আর ডান্ডা দিয়া। আমরা আমরা চালাবো, আমরা চালাবো বেতন দিয়া এবং আল্লাহর কোরআন দিয়া। কেমনে সেটা একটুখানি প্রমাণ দিচ্ছি, আছেন না নাই? ধরেন একজন ব্যক্তি চোর চুরি করেছে, আল্লাহ পাক বলেন আস-সারিকু আস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চুরি করেছে হাত কেটে দাও। আল্লাহর কসম চোরের যদি হাত কাটা হয়ে যায়, ওয়াল্লাহি আল্লাহর কসম আর একজন চোর খুঁজে পাওয়া যাবে না। জেনাকারকে পাওয়া গেল, আযানিয়াতু আযানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, একজন জেনাকারকে পাওয়া গেছে, প্রমাণিত হয়ে গেছে জোহরে জেনা করেছে, প্রমাণিত হয়েছে আসরে, বাইতুল মুকাররমের সামনে প্রকাশ্যে দিবালোকে তাকে একবারে বাইতুল মুকাররমের সামনে বুক পর্যন্ত পুঁতে যদি পাথর ঢেলে হত্যা করা হয়, আল্লাহর কসম আগামীর তরুণ সমাজ জেনা করবে তো দূরের কথা, যুবকদের স্বপ্ন দোষ পর্যন্ত বন্ধ হয়ে যাবে।
আর একটু নিচে নামবো নাকি? আরে কথা বলে না ভাইরা আমার। তার মানে কেউ কাউকে পাথর মেরে হত্যা করেছে, কোরআনের বিধান অনুযায়ী আসিন্না বিসিন্নি। কোরআন শরীফে আল্লাহ বলেছেন কি সুন্দর করে, ওয়াল উজনা বিল উজনি ওয়াস সিন্না বিস সিন্নি। আল্লাহ পাক বলেন, শোনো শোনো, নাকের বদলে নাক, কানের বদলে কান, আন্না নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি, চোখের বদলে চোখ। তোমার কেউ চোখ উপড়ে নিয়েছে, তুমি তার চোখ উপড়ে ফেলো। কোরআনের বিচার কেমন বিচার! সোহাগ নামক ভাইটিকে হত্যা করা হয়েছে পাথর ঢেলে। কোন দল করছে এগুলি আমি বলতে চাইব না, কিন্তু যখন এই কলিজার টুকরা ভাইটাকে হত্যা করা হয়েছে, আল্লাহর কসম, দিবালোকে যে ব্যক্তি পাথর ঢেলে হত্যা করেছে তারে যদি পাথর ঢেলে হত্যা করত, আর একটা সোহাগ হত্যাকারী কুলাঙ্গার পয়দা হতো না। আসিয়া নামক বোনটিকে যেই কুলাঙ্গারের বাচ্চা বিটু।